আমরা মাঝে মধ্যেই কিন্তু মুখের ঘা বা ওরাল আলসারে ভুগে থাকি। এই মুখের ঘা বা ওরাল আলসার কিন্তু দেখা যায় যে কিছুদিন পর পর বারবারই হয় এবং দেখা যায় যে মুখের ভিতরে একটু হলুদ কালারের গোল আকৃতির এক ধরনের আলসার বা ঘা হয় এবং এই ঘা কিন্তু মুখের একটা হতে পারে এবং মুখের বিভিন্ন জায়গায় মাল্টিপল বা বহু সংখ্যক জায়গায় মুখের ঘা হতে পারে। মুখে ঘা যখন হয় তখন কিন্তু দেখা যায় যে ঘার সাথে সাথে ব্যথাও হয়, অনেক সময় মুখের ঘা থেকে কিন্তু অনেক সময় রক্তপাতও হয়। আমরা আজকে আলোচনা করব এই মুখের ঘাগুলা কেন হয়, এর কি লক্ষণ এবং কি কি নিয়ম মেনে চললে আসলে এই মুখের ঘা থেকে আমরা রেহাই পেতে পারি, সেই সাথে এই ঘা এর চিকিৎসা সম্বন্ধেও আমরা আলোচনা করব। আমি প্রফেসর ডাক্তার মুশফিকুর রহমান আজকে মুখের ঘা বা ওরাল আলসার নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলবো যে কি কি কারণে এই মুখের ঘা বা ওরাল আলসার হয়। এক নম্বর কারণ আমরা বলতে পারি, আমরা সবাই জানি কম বেশি যে ভিটামিনের অভাবে, বিশেষ করে vitamin B twelve, folic acid এবং আয়রন ডিফিসিয়েন্সির কারণে আসলে এই ঘাগুলা বেশি হয়। এছাড়া আরও অনেকগুলো কারণের মধ্যে আমাদের অভ্যাসগত কিছু কারণ আছে, যেমন আমরা অনেক সময় গরম স্যুপ বা গরম চা খেয়ে ফেলি, এই চা খেলে কিন্তু মুখের যে মিউকোসা আছে এইটা কিন্তু আলসার অনেক সময় হয়ে যায়। এছাড়া আমাদের অনেকের ধারালো দাঁত থাকে, এই দাঁতে কামড় পড়ে অনেক সময় আলসার হয়। অনেক সময় আমরা তখন দাঁত ব্রাশ করি, জোরে দাঁত ব্রাশ করার কারণে অনেক সময় দেখা যায় যে মুখে একটা আলসার হয়ে যায়। এই সব কারণগুলো আসলে মূল কারণ। এছাড়া স্ট্রেস বা দুশ্চিন্তা কিন্তু একটা আলসার বা ঘায়ের একটা বড় কারণ। অনেকে পান বা তামাক গ্রহণ করেন, এছাড়া সিগারেট খান, এসব কারণে কিন্তু মুখে আলসার হয়ে থাকে। কমনলি আমাদের যে আলসারগুলো হয় এর মধ্যে একটা হচ্ছে apthous আলসার, এছাড়া পেমফিগাস নামক এক ধরনের আলসার হয়ে থাকে। তবে যদি কোনো আলসার, মুখের আলসার যদি দুই থেকে তিন সপ্তাহের বেশি থাকে তাহলে কিন্তু আমাদের একটু চিন্তা করতে হবে এবং অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞর সাথে যোগাযোগ করতে হবে। তখন কিন্তু আমরা একটু চিন্তা করি এবং আলসারগুলো একটু পরীক্ষা বা বায়োপসি করে দেখে দেখি এখানের মধ্যে কোনো ক্যান্সারের জীবাণু থাকে কিনা। তবে সাধারণ ক্ষেত্রে যে আলসারগুলো নর্মাল চিকিৎসায় এবং কিছু অভ্যাস গ্রহণ করলে কিন্তু আলসারগুলো ভালো হয়ে যায়। এর মধ্যে আমরা বলবো যে কি কি অভ্যাস আপনাদের বাদ দিতে হবে। এক নাম্বার আমরা বলবো যে খুব গরম খাবার আপনারা অ্যাভয়েড করবেন। এছাড়া স্পাইসি বা খুব দানাদার, শক্ত দানাদার খাবারগুলো একটু অ্যাভয়েড করবেন, যেটাকে ক্রাঞ্চি ফুড বলে। এটার কারণে কিন্তু অনেক সময় মুখের ভিতরে আলসার হয়ে যায়। আপনারা দাঁত ব্রাশ করার সময় একটু সফট ব্রাশ ব্যবহার করবেন এবং মুখ পরিষ্কার রাখবেন, দুই বেলা দাঁত ব্রাশ করবেন। একটা সুষম খাবার আপনারা গ্রহণ করার অভ্যাস তৈরি করুন, যার যার মধ্যে ভিটামিন, মিনারেলস থাকে এবং নিয়মিত পানি পান করুন, দুশ্চিন্তা পরিহার করুন। এসব নিয়মকানুনগুলো যদি মেনে চলেন তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা এই মুখের ঘা বা আলসার থেকে পরিত্রাণ পেতে পারি। এছাড়া আমরা যখন এই আলসার নিয়ে আমাদের কাছে অনেকে রোগীরাই আসে তখন কিন্তু আমরা কিছু ট্রিটমেন্টও দিয়ে থাকি উপদেশের সাথে সাথে। এর মধ্যে একটা হচ্ছে স্টেরয়েড, আমরা একটা জেল দিই যেটা মুখের মধ্যে আমরা লাগাতে বলি, এটা এক দুই সপ্তাহ লাগালে কিন্তু আলসার থেকে পরিত্রাণ পাওয়া যায়। এছাড়া আমরা কিছু ভিটামিন দিয়ে থাকি, vitamin B twelve, folic acid এবং আয়রন ক্যাপসুল আমরা দিয়ে থাকি, কিছু ভিটামিন সি এবং মাউথওয়াশ আমরা দিয়ে থাকি। এইসব মেজারগুলো নিলে কিন্তু অনেক ক্ষেত্রেই এই আলসার বা ওরাল আলসার বা aphthous আলসার থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। সেই সাথে যেটা উপদেশ দিব, যদি আলসার দুই থেকে তিন সপ্তাহের উপরে থাকে এবং এটা সাধারণ চিকিৎসা ভালো না হয়, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই সজাগ হতে হবে। এবং আমরা এক্ষেত্রে যেটা করি, এক্ষেত্রে ওই আলসার থেকে একটু মাংস নিয়ে বায়োপসি করতে দেই যে এখানে কোনো অন্য কোনো জীবাণু আছে কিনা। অনেক সময় ক্যান্সারের জীবাণু থাকতে পারে, টিবি থাকতে পারে। তারপরে আমরা আসলে এই আলসারের স্পেসিফিক চিকিৎসা দিয়ে থাকি। অনেক সময় মুখের আলসার যদি খুব বড় হয়ে যায় সেক্ষেত্রে সার্জারির প্রয়োজন হয়। যদি ক্যান্সার জীবাণু থাকে সেক্ষেত্রে সার্জারির পাশাপাশি রেডিওথেরাপি বা কেমোথেরাপি লাগতে পারে। তবে সাধারণত যেসব আলসারগুলা বারে বারে আসে, রিকারেন্ট আলসার হয়, সেই সব আলসারগুলো সাধারণত আমরা যে কারণগুলো বললাম সেই কারণে হয়ে থাকে। নিয়মিত খাদ্যাভ্যাস এবং যে অভ্যাসগুলোর কথা আমরা বললাম সেই অভ্যাসগুলো যদি গড়ে তুলতে পারেন তাহলে কিন্তু আপনারা এই মুখের ঘা থেকে পরিত্রাণ পেতে পারেন। আজকে এই পর্যন্ত থাক, আমরা আরেকদিন আসবো নতুন টপিকস নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।